হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি লইট্টা মাছের ভর্তা। প্রথমে লইট্টা মাছগুলো আমি অনেকটা পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর ওর ভিতর লবণ আর হলুদ মিশিয়ে কিছু সময় ম্যারিনেট করে রেখে দিব। এতে আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, তাইলে মাছের ভিতর যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। এখন একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করে তার ভিতর পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা অনেক ভালো করে ভাজতে হবে যত সময় এটা লাল লাল না হয়। কিছু সময় ভাজার পর আমরা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন ওর ভিতর আদা, জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে কিছু সময় ভাজি করব। দেখছেন এবার কিছুটা মরিচ গুঁড়া, স্বাদ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর কিছুটা লবণ দিব। দিয়ে মশলাটা ভালো করে কষাবো। এখন কিছু সামান্য পানি দিয়ে মশলাটা কষতে দিয়ে দিব। যত সময় উপর থেকে তেল না ওঠে তত সময় এটা কষাতে থাকবো। দেখছেন অল্প অল্প তেল উঠছে উপরে। এখন এর ভিতর লইটা মাছের ম্যারিনেট করা লইটা মাছগুলো দিয়ে দিব উপর থেকে। এখন আর নাড়াচাড়া করবো না বেশি একটা, কারণ ওটা অনেক নরম মাছ তো ভেঙে যেতে পারে। এখন কিছু সময় এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। এবং এখন ঢাকনাটা খুলছি, দেখেন কিছুটা বড় যে কাঠটা থাকে ওটা কিছুটা মাছ ছেড়ে দিয়েছে। এখন আরও কিছু সময় ঢাকনা দিয়ে রাখলাম, আবার উঠালাম। দেখেন এবার পুরোটাই ছেড়ে দিয়েছে। এখন আস্তে আস্তে ওই বড় কাঁটাটা উঠাই ফেলবো। খুব সাবধানে একটা চামচ দিয়ে সুন্দর করে উঠাই ফেললাম। একে একে সবগুলো মাছের কাঁটা, এই বড় কাঁটাটা উঠাই ফেলতে হবে। এই যে সবগুলো কাঁটা উঠানো শেষ। এখন মাছগুলো দিয়ে আঁচটা কম করে কিছুটা ভাজতে হবে। সবসময় এই ক্ষেত্রে সবসময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম লো এরকম টাইপের, হাই করা যাবে না, তাইলে কড়াইতে লেগে যাবে এবং পুড়ে যেতে পারে খাবারটা। এখন এই যে দেখেন ভাজতে থাকি আমরা। এখন কিছুটা নাড়াচাড়া করে দিলাম। এই যে আবার কিছুটা নাড়াচাড়া করে দিলাম। এই যে তেল অল্প অল্প উপরে উঠে আসতেছে। এখানে কোনো, আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এখানে কোনো এক্সট্রা পানির ইউজ করার দরকার নেই, কারণ লইটা মাছের ভিতরে অনেক পানি থাকে, ওটা যথেষ্ট। এখন আবার কিছুটা নাড়াচাড়া করে দিলাম, আবার ঢেকে দিছিলাম, আবার নাড়া।
দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন কিছুটা ভাজা মশলার গুঁড়া দিয়ে এটা আস্তে আস্তে কিছু নাড়াচাড়া করে এটা এখন পরিবেশন করব। তো কমেন্ট করুন।